বিপিএলের ফাইনাল শেষে কে কোন পুরস্কার পেলেন? অবশেষে পর্দা নামল বিপিএলের দ্বাদশ আসরের। গতকাল শুক্রবার যেখানে চ্যাম্পিয়ন হয়েছে রাজশাহী ওয়ারিয়ার্স। দলের বাইরে ব্যক্তিগত নৈপুণ্যও দেখিয়েছেন বেশ কিছু খেলোয়াড়। এবারের বিপিএলে কে কোন পুরস্কার পেলেন দেখে নেওয়া যাক এক নজরে। এবার বিপিএলে সব মিলিয়ে প্রাইজমানি ছিল পাঁচ কোটি টাকার মতো। এর মধ্যে চ্যাম্পিয়ন হিসেবে রাজশাহী ওয়ারিয়ার্স পেয়েছে দুই কোটি পঁচাত্তর লাখ টাকা। রানার আপ চট্টগ্রাম রয়্যালস পেয়েছে এক কোটি পঁচাত্তর লাখ টাকা। ফাইনালে দারুণ সেঞ্চুরিতে তানজিদ তামিমের হাতে উঠেছে সেরা খেলোয়াড়ের পুরস্কার, পেয়েছেন পাঁচ লাখ টাকার চেক। পারভেজ হুসেন ইমন আসরের সেরা ব্যাটার হিসেবে পেয়েছেন পাঁচ লাখ টাকা। সেরা বোলার শরীফুল ইসলাম এবং সর্বোচ্চ উইকেট শিকারী হিসেবেও পেয়েছেন পাঁচ লাখ টাকা। পাশাপাশি টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ও হয়েছেন তিনি। সব মিলে শরীফুল একাই পেয়েছেন পনেরো লাখ টাকা। চট্টগ্রামকে হারিয়ে বিপিএলে চ্যাম্পিয়ন রাজশাহী ওয়ারিয়ার্স। বিপিএলের সেরা খেলোয়াড়ের পুরস্কার পেয়ে যা বললেন শরীফুল। ম্যাচ সেরা তানজিদ, সিরিজ সেরা শরীফুল। এছাড়া রংপুর রাইডার্সের অধিনায়ক লিটন দাস সেরা ফিল্ডার হিসেবে পেয়েছেন তিন লাখ টাকা। উদীয়মান পেসারের খেতাব জিতেছেন রিপন মণ্ডল, তিনিও পেয়েছেন তিন লাখ টাকা।